আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকেও আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আমরা আজকে এই যে উপরে ধান বুনতাছি, অর্থাৎ ধান বীজ রোপণ করতেছি আমরা এখানে। এই যে তো এখানে সকালে নাস্তা করে নিতেছি কাজের ফাঁকে। এখানে ওই যে আবার পানি দেওয়া হইতেছে খেতে, মেশিন দিয়ে পানি দেওয়া হইতেছে, ফাঁকে খাবারটা খাইয়ে নিয়ে যাওয়া হইতেছে। যেহেতু কৃষি কাজ করা হয়, কৃষিকাজ অনেক ব্যস্ত এখন, এরই ধান বোনার সিজন অলরেডি। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে ধান চারা ধান তুলে নেওয়া হয়েছে। চারা ধান তুলে এনে এখানে ভিজিয়ে রাখা হইতেছে এবং বোনা হয়েছে, কিছু বোনা হয়েছে এবং আর কিছু ক্ষেত বাকি আছে বোনার জন্য। এই যে আপনারা দেখতেছেন ভিডিওতে। এই কাজের ফাঁকে খাইয়ে নেওয়া হইতেছে সকালবেলা। সকালবেলা খাবারের মধ্যে খাবার আনছিলাম আপনার আলু ভর্তা, গরম ভাত, সিম ভর্তা, সাথে আছিল মাছের তরকারি দিয়ে, বেগুন দিয়ে, পালং শাক দিয়ে গরম ভাত। ভাত নিয়ে আসছিলাম অনেকটি, তো খাইতে পারলো না একজনে, আমাদের মধ্যে আরেকজন আছে তো খাওয়া মানে কম খাইতে পারে, খাইতে পারে না, এই জন্য এই যে ভাত বেশি রয়েছে। এদিকে পানি মেশিন থেকে পানি আসতেছে, মোটর দিয়ে পানি দেওয়া হইতেছে ক্ষেতের মধ্যে। এই যে ট্রেন দেখতেছেন বরাবর এখান দিয়ে আসে। অনেক ভোরবেলা আসা হয়েছে, সকাল 7টা 7:30 7টার সময় খেতে আসা হয়েছে। এর জন্য আজকে একটুকু পরিশ্রম বেশি হয়েছে যদিও, তো এর জন্য এই যে খাওয়ানো হইতেছে, কারণ দুপুরে আবার খাওয়ানো হবে। পরিশ্রম বেশি করলে একটু ক্ষুধা বেশি লাগে, খাবার খাওয়ানো যায় বেশি। এর জন্য সকালের খাবারটা ভালোভাবে খাইতে হয়। এর জন্য গরম ভাত আজকে রান্না করে আনা হয়েছে, গরম ভাত, গরম তরকারি সব কিছু। দুপুরের খাবারটা আজকে দেরি করে খাইলেও সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটা কেমন লাগে আপনারা অবশ্যই তা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।